আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন শীতের সময়, আর শীতকালে চাষ করা হয় সরিষা। আর এই সরিষা ক্ষেতে ছবি তোলাটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে প্রতি বছর। তো সবার মতো আমিও চলে আসলাম সরিষা ক্ষেতে, কিন্তু আমি শুধু ছবি তুলতে না, আপনাদেরকে ঘুরে দেখাতে আসলাম সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতটা কতটা সুন্দর লাগে সে অপূর্ব দৃশ্যটা আপনাদের সঙ্গে উপভোগ করার জন্য, যাতে আপনারাও দেখতে পারেন আর এই সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। তাই আমি চলে এসেছি Raghunathpur puraton bazaar এর কাছে একটা সরিষা ক্ষেতে। দেখেন অনেকগুলো সরিষা ফুল হয়ে রয়েছে, যার দৃশ্যটা খুবই অপূর্ব। সবাই টিকটক করার জন্য জ্যাকেট খুলে রেখে দিছে। দেখেন একজনকে কি অবস্থা করে দিছে, হ্যাঙ্গার বানিয়ে রেখেছে, লাইভ হ্যাঙ্গার, লাইভ হ্যাঙ্গার। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো একটা ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন সবাই। ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেল নিবিড় ট্রাভেলিংকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।